কাল ছিল একদম ঘরোয়া একটা জন্মদিনের অনুষ্ঠান। প্রথমেই চলে এলো পাতা, তারপরে নিয়ে নিলাম সাদা ভাত, আর তার সাথে ছিল ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, শুকনো লঙ্কা, বাদাম, কারি পাতা দিয়ে। তারপরে চলে এলো বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর তার সাথে ছিল পুঁই শাকের তরকারি মাছের মাথা দিয়ে, যেটা ডাল দিয়ে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে, আমার তো ভীষণই প্রিয়। তারপরে একটু আলু ভাজা, বেগুন ভাজা দিয়েও খেলাম। আর সাথে ছিল কিন্তু এরকম বড় বড় ইলিশ মাছ ভাপা, আর ছিল দেশি মুরগির ঝোল, একদম লাল লাল ঝাল ঝাল করে, দেখেছো কি সুন্দর হয়েছে ঝোলটা। ব্যাস আমি একটু ভাতের সাথে ঝোল, আলু, দেশি মুরগি নিয়ে মাখিয়ে নিলাম। ভীষণ টেস্টি হয়েছিল কিন্তু এই দেশি মুরগিটা খেতে, আর ঝোলটা তো অসাধারণ হয়েছিল। যে চলে এসেছে ইলিশ মাছ ভাপা, ইলিশ মাছটারও কিন্তু ভীষণ টেস্ট ছিল। আর তার সাথে আমের চাটনি, আমের চাটনি আর ছিল মিষ্টি, আর এই যে আইসক্রিম।